হ্যালো গাইস, তো আমরা এখন এভারেস্ট জয় করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনেই কিন্তু খাল। তো মূলত আমি হলাম এই টিমের এক্সপার্ট লিডার,
ওরে বাবা,
কারণ আমি ছাড়া এই পাহাড় বেয়ে ওঠা নির্দেশনা দেওয়ার মতো এখানে আর কেউ নেই।
ওই এই জায়গা দাঁড়াও, সমস্যা নেই।
বুঝতেই পারছেন গাইস যে একমাত্র আমি কিন্তু সচল একদম অ্যাক্টিভ পারসন।
লাইট মারতে অ্যাক্টিভ পারসন দিবানি।
আমি ছাড়া কিন্তু আমার আগে কেউ যাইতেই পারছে না। আর আমাদের দলে কেউ আছে বুটকা দুড়ে, বুটকা দুড়ে এখন এক কিলোমিটার নিচে।
ওই বেটার একটু ভিডিও করে দেয়া। এই এগুলো চেহারা একটু দেয়া।
এই যে বুটকা দুটো, বুটকা দুটো এক কিলোমিটার নিচে। ওরে মা,
এভারেস্ট জয় করে ফেলাইছি
আসো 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 আসো। এই আমি এখানে, আমি এখানে, আমি এখানে। এটা উঠতেই পারছে না রে ভাই।
ভাই। ওরকম একটা বডি নিয়ে উঠা যায়, এইটুকু উঠে আইছে এই বিষয়।
আইসো আইসো আইসো। তো গাইস আসলে ঘটনা হলো ভাই, এই যে পাতলা মানুষ হওয়ার সুবিধা এটাই, যেখান থেকে সেখানে চলে যাও কোনো সমস্যা নাই।
জীবনেও সিলেট।
পাতলা মানুষ বাতাসের গতিতে ধূমকেতুর মতো উড়ে চলে যাবে। তো আমার পাশাপাশি কিন্তু যে আমাদের আলামিন ভাই আছে, ব্যাপার না। হ্যাঁ আলামিন ভাই একটু হাই হ্যালো দাও। হ্যাঁ ঠিক আছে। আমরা কিন্তু মাউন্ট এভারেস্ট জয় করে ফেলছি প্রায়।
আরে জাফলং এ তাই কো
ও থুক্কু, জাফলং এভারেস্ট জয় করে ফেলছি। এখন কোন দিকে? এই যে রাস্তা হয়ে গেছে। তো আমি মূলত সবার আগেই আছি আসি।
এই যে
এই আলামিন ভাই একটু হ্যালো গাইস কও দি,
আমি এই জায়গা পয়সা নেই, কষ্ট হয়ে গেছে।
একটু হ্যালো গাইস টেস্ট কও।
হ্যালো গাইস, মেলা কষ্ট হয়ে গেছে, অসম্ভব কষ্ট। এই কষ্ট তো আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি আসো। কহানে গেল
আকেল্লা
ক্যামেরা? একটু কালা কালা আসতেছিল ক্যামেরা, তাই। এই যে নুবড়ার বাচ্চা নুবড়া দৈরিয়াই ফিরে নিয়ে আইছে। ওই যে নিচে লাইট জ্বলতিছে, প্রায় দুই কিলোমিটার রাস্তা। এভারেস্টে উঠে গেলাম, জাফলং এভারেস্ট। ওই যে দুইজন আসতিছে, আস্তে করে সোলো করে আসতিছে, তাড়াতাড়ি আইসে এসো। আর হ্যাঁ,
আসো আসো
আর জিয়ানে ওই গে লাগলি কুকা কুকা সেও চলে যাবো।
আসো আসো।
আইসে তো গেছি, এ নিয়ে আর কিছু কোয়ানে।
এ ছোট এদিকে যাওয়া যায় না? হ্যাঁ,
না, এদিকে গেট লাগাইনি।
তাহলে যাবো কোন দিক দিয়ে তাহলে?
এদিকে ঘুরে
মেলা ঘুরে যাওয়া লাগবে নাকি?
মেলা না, ওই যে দেয়ালের অর্ধেক।
আইসো আইসো। যাই হোক, আমাদের একজন ছোটোখাটো একজন গাইড পাইলাম এখানেরই। তো এটা কি ক্যান্টনমেন্ট? হ্যাঁ,
হুম,
এইখানে কি ওই বিজিবি থাকে?
না, সরকারি সরকারি হুম,
তাহলে ওই তো সরকারি লোকজন, এই তো। তো গাইস আসলে এখানে
আর বিজেপি ক্যাম্প হয়েছে।
তো এখান দিয়ে ঘুরে যাওয়া লাগবে। আবার আমাকে ছিনতাইকারী তো ধরবে নাকি রে?
না।
ওই সামনে ছিনতাইকারী আছে। কারা জানি কয় জিয়ার সৈনিক কাকাও।
রাস্তা আছে না?
না, পাহাড় নেমে যাওয়া লাগবে, কোনো রাস্তা নাই। যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব, ততই পরাণ কান্দে রে। হায় রে কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে, আমায় কি মায়া লাগাইয়া রে গেল
লাস্টে সফল হয়েছি, তা ভিডিও দেখা ওকে সফল হয়েছি।
সোনা বন্ধু চান্দে।
আরে লাস্টে সফল হলাম, তা ওকে দেখাবি না?
কও
পিছনের দুই অত বাঁকা এটুক বাকি ছিল, এটুক দেখা।
আসুক আসুক।
আরে উপরে উঠতে এটুক বাকি ছিল, এটুক দেখা।
হাসাই তুমি ঘামাই গেছো, আমার তো কিছুই হয় না, দেখছো?
হ্যাঁ গেলাম না কামাই।
বুঝতে হবে যে আমি একজন চিজ।